মানুষ যখন কঠোর পরিশ্রম করে, ভাগ্য তখন তার সহায় হবে। জীবনে চ্যালেঞ্জ তো থাকবেই, এটাই স্বাভাবিক। আর সেই চ্যালেঞ্জগুলোকেই অতিক্রম করেই ভাগ্যকে সহায় করে নিতে হয়। সফল হওয়ার আগ পর্যন্তই চেষ্টা চালিয়ে যেতে হবে। সফলতার ব্যর্থতা হলো জীবনেরই একটা অবিচ্ছেদ্য অংশ, তাই না? সব ভুলে কঠিন পরিশ্রম করে জীবনে এগিয়ে যেতে হবে, তবেই একমাত্র সফলতা তোমাকে ধরা দেবে। তো বন্ধুরা দেখো, আজকে ছিল নিরামিষ দিন, তাই ভাবছিলাম কি রান্না করি কি রান্না করি, ডাল ডুল খেতে একদম ভালো লাগছিল না। তো তার জন্য যাই হোক একটা মাথায় চট করে বুদ্ধি এলো। আর সব জায়গায় কম বেশি বৃষ্টি হচ্ছে, আর সত্যি বলতে কি আমার এখানে একদমই বৃষ্টি নেই। আর এতটা যে গরম কি বলবো তোমাদের। তাই ভাবছিলাম দুদিন আগে উচ্ছে এনেছিল, সেটাই ছিল ফ্রিজে, তো ভাবলাম আজকে একটু অন্যরকমভাবে ফ্রাই করি, যেহেতু এভাবে আমি খুব কমই করি, মাঝে মধ্যে করি। তো যাই হোক অনেক দিন করিনি, বড় বলল যে উচ্ছে ভাজি করো, তো তার জন্য ভাবলাম তাহলে আলুটা একটু ঝুড়ি ঝুড়ি করে কেটে নিই আর উচ্ছেটাও কেটে নিই, তারপরে দেখতে থাকো ভাজিটা হয়তো বা আলু উচ্ছে ভাজি, কিন্তু কিভাবে ভাজি করছি কতটা মানে ভ্যারাইটি হবে সেটা দেখতেই পাবে। অন্য আলুটা কেটে ধুয়ে দেখো আমি কিন্তু একটু জল নিড়াতে দেবো, যাতে করে জলটা একদমই না থাকে। যেহেতু আমি এটা মানে একদম অনেক তেলের মধ্যে আর কি ভাজি করব, মুসমুসে করে একদম। আর উচ্ছেটা দেখো আমি গোল গোল করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এদিকে দুধটা একটু গরম দিচ্ছি, যেহেতু মাছ খাবো না তো আজকে যাই হোক এগুলোই চলবে। আর এখানে একটু বাদাম ভাজি করে নিলাম, আর আছে হচ্ছে বড়ি, ঠিক আছে? তো যে যাই বলো না কেন এটা ডালের বড়ি আর কি, তো এটা দিয়েই হবে আর কি। ভাজিটা ভীষণই টেস্টি হয়। এভাবে অনেক মানে অনেক দিন পর পর আমি করি, যেহেতু খাটনিটা একটু বেশি, কিন্তু কি বলো তো ভালো খেতে হবে হলে তো একটু খাটনি করতেই হবে, তাই না? মানুষ তো চেষ্টা করলে সবই সম্ভব মানুষের দ্বারা। তো দেখো বন্ধুরা, আলুটা আমি একদম সুন্দর মুচমুচে করে একদম মিডিয়াম ফ্লেমে ভেজে নিলাম। আর এখানে উচ্ছেটাও নিলাম। সত্যি বলতে যারা জীবনে কোনো দিনও উচ্ছে বা তেতো খায়নি, ঠিক আছে, এই ভাজিটা তাদের এতটাই ফেভারিট হবে ধারণার বাইরে। সত্যি বলতে ফেসবুক মামা তো আমাদের প্রত্যেককেই সাজেস্ট করে, তাই না, একটা লং ভিডিও দেওয়ার জন্য। তো ভাবলাম কি ভিডিও দেই কি ভিডিও দেই, আর সত্যি বলতে তেমন একটা বাইরেও যেতে পারি না এখন, মাম্মামের স্কুলও ছুটি নেই, বাইরেও যাই না। তো তার জন্য ভাবলাম তো আজকের এই ছোট্ট রেসিপিটা দিয়ে একটা লং ভিডিওই তৈরি করি, তোমাদের ভালো লাগবে। যে সত্যি বলতে প্রথম থেকে যদি ভিডিওটা তোমরা না দেখো তাহলে কিছুই বুঝতে পারবে না, এই জন্য বলছি ফুল ভিডিওটা দেখো। তো দেখো সবগুলো ভাজি কিন্তু আমি এখানে করে নিয়েছি একদম।
সুন্দর মুচমুচে করে একদম ভাজা করে তারপরে এই যে বড়িগুলো ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। এটা যখন দাঁতে পড়বে তখন ভীষণই ভালো লাগবে সত্যি। আর উচ্ছেটা এভাবে করলে একদম মানে তিতে বলতে কিছুই থাকে না। তো দেখো আমি যেহেতু আমার সোনামা তো খাবে না, ঠিক আছে, ঝাল টাল একটু ঝাল দেবো, তো তার জন্য ওর জন্য একটু আলু ভাজিটা একটু রেখে নিলাম। আর সবগুলো দেখো আমি সুন্দর করে মিক্সড করে নিচ্ছি একদম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু টেস্টি সল্ট আর একটু স্বাদ মতন লবণ। ভীষণই টেস্টি হয় সত্যি, আমার যে এত ভালো লাগে। আর এটা না আমি কোনো রেসিপি টেসিপি দেখিনি, এটা আমি নিজের মতো করেই করি আর কি, ভালো লাগে আমার কাছে খুব। গরমের সময় সত্যি তেতোটাও ভীষণ ভালো লাগে খেতে। জানো তো বন্ধুরা, আমি বিয়ের আগে কোনোদিনও তেতো পছন্দ করতাম না, বিয়ের পরেও করতাম না, কিন্তু যাই হোক আস্তে আস্তে খাওয়াটা শিখে ফেলেছি এখন, কোনো ব্যাপার না, এখন ভীষণ ভালো লাগে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু জানিও, সবাই পাশে থেকো, বাই।